হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের দেখাবো আমার ডেইলি রুটিনের মধ্যে কি কি কাজ পড়ে আর কি করি আমি। আমি ঘুম থেকে এখন উঠে পড়েছি। চলো দেখতে থাকো কি কাজ করি। আর তোমরা প্লিজ সহ্য করে নিও, যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে নিও, আর যাদের ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। চলো দেখতে থাকো।
10টা বাড়ি কাজ করি গো, সবাই আমার ক্লায়েন্ট। দুষ্টু ছেলের মেস বাড়ি বা ফ্যামিলি হোক জয়েন্ট। সকাল থেকে দুপুর আমার বেজেই চলে নুপুর। দু একটা দিন কামাই দিলেই পাপ দিয়ে দেয় ঠাকুর। ও দাদা বাবু গো, খাচ্ছি জলের সাবু গো, কতদিন বিরিয়ানি খাইনে, টিফিনে বাসি রুটি চাইনে।
মালতী মাসি কালটি মারো শর্টকাটে কাজ সেরে, আর সোলারা ফ্যামিলি নিয়ে সুখে করে বাস। কাপড় কাচো, ডিস্কো নাচো, সব কটা কল খুলে, সাদা জামা নীল হয়ে যায় একই পরিহাস।
আহা, আহা, আহা।
10টা বাড়ি কাজ করি গো, সবাই আমার ক্লায়েন্ট। দুষ্টু ছেলের মেস বাড়ি বা ফ্যামিলি হোক জয়েন্ট। সকাল থেকে দুপুর আমার বেজেই চলে নুপুর। দু একটা দিন কামাই দিলেই পাপ দিয়ে দেয় ঠাকুর।
मालिक, बस बहुत हो गया, आज तो इस बात का फैसला कर ही डालते हैं। कैसा फैसला?
টিফিনে বাসি রুটি চাইনে।
इसको कहीं देखा है।
কালটি মারো শর্টকাটে কাজ সেরে, আর সোলারা ফ্যামিলি নিয়ে সুখে করে বাস। কাপড় কাচো, ডিস্কো নাচো, সব কটা কল খুলে, সাদা জামা নীল হয়ে যায় একই পরিহাস।
ফ্যামিলি হোক জয়েন্ট। সকাল থেকে দুপুর আমার বেজেই চলে নুপুর। দু একটা দিন কামাই দিলেই পাপ দিয়ে দেয় ঠাকুর। ও দাদা বাবু গো, খাচ্ছি জলের সাবু গো, কতদিন বিরিয়ানি খাইনে, টিফিনে বাসি রুটি চাইনে।
इसको कहीं देखा है, चेहरा जाना पहचाना लग रहा है।
মালতী মাসি
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুখে থেকো।
সাদা।